আসসালামু আলাইকুম। গায়ানা এবং রংপুর ফাইনাল উঠছে কিন্তু ভাই, রংপুর রংপুর কিন্তু পুরো দমে উড়ে চলছে বলা চলে কিন্তু ভাই। এটা অবিশ্বাস্য, একটা অবিশ্বাস্য না, কেমন একটা অবিশ্বাস্য একটা বিষয় চিন্তা করেন, একটা ম্যাচও এখন পর্যন্ত হারে নাই। সবচেয়ে মজার বিষয় হলো রংপুর রাইডার্সের প্রত্যেকটা ম্যাচ শেষের দিকে যখন এই জিতবে না হারবে, জিতবে না হারবে, এই রংপুরে বুঝি হেরে গেল, তারপরে কিন্তু ঠিকই আবার জিতে যায়। এই যে ক্লাসিক্যাল বোলিং খালেদের, এই যে আপনার ভালো ক্যাপ্টেন্সি নুরুল হাসান সোহানের, সত্যিকার অর্থেই ভাই মানে ভাগ্য বলে কালকে লিটন দাস একটা কথা বলছিল যে ভাগ্য থাকতে হয় ক্রিকেটের সাথে, রংপুরের সাথে ভাগ্যটাও আছে, পারফরমেন্সও আছে, বোলিং এর কাঠামো আছে, ক্যাপ্টেন্সিও আছে, টোটালি একটা প্যাকেজ কিন্তু ভাই পুরা রংপুর। স্বপ্নের মতো দ্বিতীয়বার কিন্তু ফাইনালে রংপুর রাইডার্স, যার মুখোমুখি হবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। তার আগে একটু ছোট্ট নিউজ দিয়ে নেই, আজকে কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচ যেটাতে মুখোমুখি হবে রংপুর রাইডার্সের লাস্ট ম্যাচ ছিল সেন্ট্রাল স্ট্যাক্সের কাছে, আজকে কিন্তু মুখোমুখি হবে। আজকে খেলা আছে, সন্ধ্যার দিকে খেলাটা শুরু হবে। তো আজকে কথা বলতে নিয়েছি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে ফাইনাল হবে গায়ানার সাথে যে ফাইনাল রংপুর রাইডার্সের, তারই শক্তিমত্তা এবং দুই দলের বিবেচনা নিয়ে এবং বিদেশিদের কালেকশন টোটালি এবং কোন কন্ডিশন কে এগিয়ে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে বেশি। পুরো ভিডিও অবশ্যই ইম্পর্টেন্ট, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে যদি আমি ফার্স্টে যদি আমি গায়ানার কথাতে আসি, দেখেন গায়ানার যে বিষয়টা সেটা হচ্ছে যে তারা কিন্তু স্বাগতিক, অর্থাৎ ওই তাদের মাঠ, তাদের দেশ, তাদের এলাকা, তাদের সবকিছু সেখানে। সো এখানে একটা বিষয় হচ্ছে গায়ানার যে দুর্বলতা যেটা, সেটা হচ্ছে যে বিদেশি কালেকশন কিন্তু গায়ানার চাইতে আমি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে গায়ানার চাইতে বিদেশি কালেকশন আমার কাছে মনে হয়েছে রংপুর অনেক শক্তির দিক থেকে এগিয়ে। বিদেশি কালেকশন আমার কাছে পারফরমেন্স, বিদেশি প্লেয়ার যারা গায়ানাতে আছে তাদের পারফরমেন্সের তুলনায় কিন্তু রংপুরের যে প্লেয়ারগুলো আছে তারা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, যারা বিদেশির কথা কিন্তু বলছি। তো গায়ানাতে যে বিদেশির লিস্টটা যারা খেলেছে, রিসেন্ট যারা খেলছে তাদের কথাই যদি আমি প্রথমে যদি আসি, গুরবাজের কথা বলবো আমি, দ্বিতীয়ত ময়েন আলীর কথা বলবো, তৃতীয়ত হচ্ছে আপনি যদি ডেভিড উইসের কথা বলেন, ইমরান তাহির এবং প্রেটোরিয়াস। এই যে বিদেশিগুলো প্রেটোরিয়াস, ইমরান তাহির, আপনি ময়েন আলী, যদিও আজকে হোবার্টকে তারা হারাইছে এবং হোবার্টের সাথে ময়েন আলীর পারফরমেন্স ছিল দেখার মতো, ভালো পারফরমেন্স ছিল। সবচেয়ে শক্তির জায়গাটি যে গায়ানার যে শক্তির জায়গা সেটা হচ্ছে দেশি ব্যাটসম্যান। তাদের বিদেশির চাইতে কিন্তু দেশি যে ব্যাটসম্যান গুলো নিয়েছে তারা যে পরিমাণ ফর্মে আছে, মানে দুর্দান্ত ফর্মে, হেড মার্কে তো থামানোই যাচ্ছে না কোনো ক্রমে। রংপুরের সাথে ফাইনালটা আমার মনে হচ্ছে ফাইনালের মতোই হবে, যে পরিমাণ টিম, যে টিম টিমের কন্ডিশন, গায়ানা কিন্তু সত্যিকার অর্থে আপনি মানেন আর না মানেন মোটামুটি রংপুর স্টেজের থেকে এক পার্সেন্ট উপরে হলেও থাকবে। গায়ানার যে ব্যাটিং লাইন আপ দেখার মতো দুর্দান্ত। রংপুরেরটা পরে আসছি আমি। গুরবাজের কথা যদি আসি, ভালো করছে মোটামুটি অ্যাভারেজ, খুব ভালো করছে এরকম না বলবো না, মোটামুটি ভালো। দ্বিতীয়ত ময়েন আলী আজকে ম্যাচ জিতাইছে, সো এক্সপিরিয়েন্স পারসন।
তার দিক থেকে আপনি ভালো পারফরমেন্স আশা করবেন এবং স্লো পিচ, তার স্পিনটাও কাজে লাগাবে, ব্যাটিংটা মোটামুটি খুব ভালো করতে পারে, হিটিংও পাওয়ার হিটিংও জানে। দ্বিতীয়ত যদি আপনি ডেভিড উইসের কথা যদি আসেন, ছয় বলে আঠারো রান, দশ রান, পনেরো রান এরকম প্লেয়ারে কিন্তু ওইখানে বিশেষ করে ইম্পর্টেন্ট, কারণ ওই পিচগুলো হচ্ছে স্লো। প্রেটোরিয়াসের কথা মোটামুটি বলা চলে আমার কাছে। ইমরান তাহিরের কথা স্পেশাল ভাবে বলতে হবে, কারণ ইমরান তাহির কিন্তু ভাই এখনো এই বয়সে যেভাবে বোলিং করছে তাতে ভাই বাঘা বাঘা ব্যাটসম্যানকে লড়িয়ে দিচ্ছে এবং ওই পিচটাতে মানে মানে ইমরান তাহির, সাকিব আল হাসান, মাহাদি হাসান, বাংলাদেশের কথা মাহাদি হাসানের কথা যদি আপনি বলেন, স্পিন যারা একটু সুইং টান, ভালো টান যাদের আছে তাদের বল খেলা যে কতটা কঠিন ওই পিচে আপনি বলে বোঝাতে পারবো না। ইফতিখার আহমেদ কিন্তু খুব আহামরি বলার না, তারপরে যেভাবে রংপুরকে সার্ভিস দিচ্ছে, গেল ম্যাচে দুই দুইটা উইকেট নিছে এবং মানে এত ভালো সার্ভিস দিচ্ছে বলার অপেক্ষা রাখে না, কারণ পিচটাই ওরকম। দ্বিতীয় যদি আসি আমি রংপুরের কথা, রংপুরে যে বিদেশিগুলো পারফর্ম করছে বর্তমানে, ইব্রাহিম জাদরান কালকে অতটা ভালো করতে পারেনি টোটালি আমার কাছে, তারপরের ম্যাচগুলো কিন্তু অনেক ভালো করেছে এবং অনেক ভালো ব্যাটিং তার কাছে আশা করছে। ওপেনিং এ কিন্তু সৌম্য সরকার যথেষ্ট ভালো সাপোর্ট দিচ্ছে, চেষ্টা করছে নিজের ভেতর থেকে যে ট্যালেন্ট আছে সেটাই, যে পারফরমেন্স আছে সেটা কিন্তু বের করার জন্য চেষ্টা করছে। ইফতিখার কথা বলবো আর হচ্ছে ওমর জায়ের কথা বলবো। ওমর জাই মোস্ট বি ফাইনালে থাকবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, কারণ ওমর জাইকে লাগবে ভাই, কারণ ব্যাটিং বোলিং অলরাউন্ডার ছাড়া একটা টি টোয়েন্টি স্কোয়াড মোকা মানে মানা খুব কঠিন। গায়নার যেমন ডেভিড উইস আছে, সো সেদিক থেকে ওমর জাই কনফার্ম থাকবে hundred hundred percent. Kyle Mayers থাকবে, এটা কনফার্ম, ভালো পারফরমেন্স বোলিং দুটাই আছে। তারবিজ শামসিকে নিয়ে যদি আমি একটু বলি, এছাড়া বল ভালো বলার সন্দেহ নাই, রংপুরের পারফরমেন্সটা আকাশচুম্বী আমার কাছে মনে হয়নি তার জায়গাতে আমার কাছে। তবে হ্যাঁ, গেল রিসেন্ট মিডলের যে ম্যাচটা ছিল ওটাতে ভালো করছে এবং মোটামুটি রিসেন্ট যে গেল ম্যাচ সেটা তো কিন্তু দুই উইকেট, তার আগের ম্যাচটা তো দুই উইকেট। তবে স্পেশালি রংপুর কিন্তু দেশি বলার খালেদের ওপরই বেশি কিন্তু নির্ভর, এবং বলা চলে খালেদ কিন্তু সে চমক যেটা সেটা কিন্তু ফুলফিল ভাবে দেখাইছে রংপুরকে। যে রংপুর যে শেষের দিকে যতগুলো ম্যাচ জিতলো তিনটা ম্যাচেতে আপনি যদি দেখেন, খালেদ প্রথম ম্যাচে চারটা উইকেট নিছে, দ্বিতীয় ম্যাচে চারটা উইকেট, পরের ম্যাচে দুইটা উইকেট, দশটা উইকেট কিন্তু অলরেডি তার হয়ে গেছে তিনটা ম্যাচে। তো খালেদ কিন্তু যথেষ্ট ভালো সার্ভিস দিচ্ছে রংপুর রাইডার্সকে এবং খালেদকে নেওয়াটা যে ভুল ছিল না রনির পরিবর্তে, সেটা কিন্তু সে প্রমাণ করে দিচ্ছে অলরেডি কিন্তু। তৃতীয়ত তারবিজ শামসির কথা বললাম। চতুর্থ যদি আমি আসি তবে যেটা আছে সেটা হচ্ছে যে হারমিত সিং, তাকে এখনো খেলানো হয়নি। তবে লিস্টে ফাইনালে আমি যদি মনে করি ইব্রাহিম জাদরান, মায়ার্স, ইফতিখার, ওমরজাই এবং তারবিজ শামসি, পাঁচজন বিদেশি নিয়ে খেলানো হয়, যেহেতু পাঁচজন বিদেশি নিতে পারবে, সো ফাইনালে কিন্তু এই পাঁচজন বিদেশি সম্ভাবনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। নতুন করে কোনো নিউজ বা নতুন কোনো বিদেশি অ্যাড করবে না, কারণ এর বাইরে নিতে পারবে না। টোটালি যদি একটা রেজাল্ট যদি আলোচনা করি, সেটা defending champion Rangpur, T twenty এটা খেলার নাম, সো শক্তির দিক থেকে একটু হলেও গায়না আগায়া থাকবে আমার ব্যক্তিগত দিক থেকে, এবং ইতিহাস, হিস্ট্রি বা টল দল, টিম কম্বিনেশন টোটালি আমি দেখে শুনেই বললাম কথাটা। তবে টি টোয়েন্টি খেলা যেভাবে পারফর্ম করছে রংপুর, আমার দেশের রংপুর, সো রংপুর ভালো কিছু করুক এবং রংপুর চ্যাম্পিয়ন হোক, এটা মন থেকে সব সময়ের জন্য শুভকামনা থাকবে। বেস্ট অফ লাক রংপুর। সালাম আলাইকুম।